আসসালামু আলাইকুম। বিসিএস প্রস্তুতি মডেল টেস্ট ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলীর 2 নং ক্লাসটি নিয়ে আলোচনা করব। নাম্বার 1, বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসাবে আন্তর্জাতিক নিউক্লিয়ার ক্লাবের স্বীকৃতি লাভ করে? সঠিক উত্তর 33তম। 8 জুলাই 2018 বাংলাদেশ সংবিধানের সপ্তদশ সংশোধনী দ্বারা নারীদের জন্য সংরক্ষিত আসনের বিধান সম্বলিত কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়? সঠিক উত্তর 65-3। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? রোহানি বাহারিন। বাংলাদেশের মহাসড়ক নির্মাণ, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোন সংস্থার উপর ন্যস্ত? স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে পালিত হয়? 22 অক্টোবর। 28তম বুসান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র কোনটি? বলি। বাংলাদেশের পর্যটন ব্র্যান্ডিংয়ের স্লোগান কোনটি? বিউটিফুল বাংলাদেশ। বাংলাদেশের কৃষিতে মোহিনী কোন ফসলের উন্নত জাত? সঠিক উত্তর হবে ধান। বর্তমান দেশে মোট কত ধরনের সামাজিক সুরক্ষা কার্যক্রম চলমান? 113টি। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2023 অনুযায়ী ক্ষুধা মেটানোর সক্ষমতায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? 81তম। প্রতি বছর এই প্রশ্নগুলোর উত্তর পরিবর্তন হয়ে থাকে। আপডেট প্রশ্নটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে অনুরোধ, যখনই এই তথ্যগুলোর পরিবর্তন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? 23 মে 1973 সালে। 18 অক্টোবর 2023 শেখ রাসেলের কততম জন্মদিন পালিত হয়? 60তম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে? সঠিক উত্তর হবে 126। জাতীয় প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প মন্ত্রণালয়। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য দেশ হিসাবে সদস্যপদ লাভ করে কত সালে? 17 সেপ্টেম্বর 1974 সাল। ম্যাগসেসাই পুরস্কার 2023 বিজয়ী বাংলাদেশি কে? সঠিক উত্তর Karabi Raksant. The liberation of Bangladesh বইটি কার লেখা? সুখওয়াত সিং। কে কালেক্টর নামে পরিচিত? জেলা প্রশাসক। মানব উন্নয়ন সূচক রিপোর্ট 2022-23 অনুসারে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 129তম। এই তথ্যগুলো প্রতিনিয়ত পরিবর্তন হয়, যখনই পরিবর্তন হবে কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া হবে। আর আপনাদের চোখে পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ আওয়ামী লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালে।
মানব উন্নয়ন প্রতিবেদন 2021-22 অনুযায়ী বাংলাদেশের গড় আয়ু 72.4। কোন প্রকল্পের অধীনে গৃহহীন ও বাস্তুচ্যুত মানুষদের জন্য বাংলাদেশ সরকার বাসস্থান নির্মাণ করে দেয়? আশ্রয়ণ প্রকল্প। বাংলাদেশের সরকার কর্তৃক চালু করা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন শাখা কোনটি? অভিবাসী কূটনীতি। মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? গ্রন্থের নাম হচ্ছে আমার জীবন নীতি আমার রাজনীতি। পার্বত্য শান্তি চুক্তির 25তম বর্ষপূর্তি বা রজত জয়ন্তী পালিত হয় কবে? 2 ডিসেম্বর 2022 সালে। গোল্ডেন জুবিলি বাংলাদেশ কনসার্টে দেশের কোন ব্যান্ড দল সঙ্গীত পরিবেশন করে? সঠিক উত্তর হবে চিরকুট। স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা হবে কত সাল নাগাদ? 2041 সাল। জলবায়ু গবেষণায় দেশের প্রথম ক্লাইমেট সেন্টারের যাত্রা শুরু হয় কোথায়? শ্রীপুর, গাজীপুরে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জেল জীবনের উপর লেখা বই কোনটি? 3053 দিন। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট 2022 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? 16.79 কোটি। 2022 সালের আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 127তম। অবশ্যই তথ্য পরিবর্তন হলে জানিয়ে দেওয়া হবে, আর যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের কততম দেশ হিসাবে মারাকেশ চুক্তি অনুস্বাক্ষর করে? 116তম। 2023-24 মেয়াদে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের সদস্যপদে বাংলাদেশ 189টির মধ্যে কত ভোট পেয়ে জয়লাভ করে? 160টি। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে সর্বপ্রথম কোন ব্যাংক হোয়াটসঅ্যাপ ব্যাংকিং সেবা চালু করে? Basic bank. Smart society ছাড়া আর কোনটি স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি? এখানে যে অপশনগুলো আছে smart citizen, smart economy, smart government, এই সবগুলোই হচ্ছে স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে সবগুলো। মুক্তিযুদ্ধের কাহিনী নিয়ে নির্মিত চলচ্চিত্র জেকে 1971 এর নির্মাতা কে? ফখরুল আরেফিন খান। মুজিবপিডিয়ার প্রধান সম্পাদক কে? কামাল চৌধুরী। আইএমএফ থেকে বাংলাদেশ প্রথম ঋণ গ্রহণ করে কবে? 1974 সালে। 2022 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান 162তম। বাংলাদেশ কবে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নতশীল দেশের উন্নীত হবে? 24 নভেম্বর 2026 সালে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দ্রুতই পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।